নমস্কার, আজকে বলবো বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির এই জুন মাসটা কেমন যাবে, খুব ভাইটাল আপনার জন্য। কেন ভাইটাল? চার বড় মেজর গ্রহ ট্রানজিট করবে, সূর্য, বুধ, শুক্র, মঙ্গল। সূর্য আপনার রাশিতে এই মুহূর্তে বসে আছে, পনেরো তারিখ আপনার রাশিতে বেরিয়ে মিথুনে প্রবেশ করবে পনেরো তারিখ। বুধ আপনার রাশিতে বসে আছে, আপনার রাশি সেকেন্ড হাউসে চলে যাবে সাত তারিখ। শুক্র আপনার রাশিতে প্রবেশ করে, আপনার রাশির অধিপতি, সে প্রবেশ করবে আপনার রাশিতে উনত্রিশ তারিখ, উনত্রিশে জুন। আর মঙ্গল আপনার কোথায় প্রবেশ করবে? ফোর্থ হাউসে। মঙ্গল আপনার ফোর্থ হাউসে প্রবেশ করবে, কেন মঙ্গল এই মুহূর্তে থার্ড হাউসে বসে আছে, সাত তারিখে মঙ্গল আপনার সিংহ রাশি অর্থাৎ ফোর্থ হাউসে প্রবেশ করবে। তখন একটু আর একটু ক্লিয়ার করে আপনাদেরকে ক্লিয়ার করে দিই। সুতরাং এই মুহূর্তে সূর্য বুধ আপনার রাশিতে রয়েছে এবং দেবগুরু বৃহস্পতি সেকেন্ড হাউসে রয়েছে, অর্থাৎ মিথুনের সেখানেই থাকবে। মঙ্গল থার্ড হাউসে ফোর্থ হাউসে যাবে, ফোর্থ হাউসে কেতু বসে আছে, রাহু রয়েছে টেন্থ হাউসে, শনি রয়েছে আপনার লাভ ভাবে অর্থাৎ একাদশ ভাবে, এবং শুক্র রয়েছে দ্বাদশে, উনত্রিশ থেকে চলে যাবে আপনার নিজস্ব হাউসে। অর্থাৎ এই সিচুয়েশন আপনার কি প্ল্যান প্রোগ্রাম, কি আপনার চিন্তা ভাবনা, কিসে কোন কাজে আপনি ফোকাস করবেন এবং আপনি কোন দিকে আপনি নিজেকে ডেভেলপ করবেন। আপনার কিন্তু এ এতদিন ধরে যে আপনার কোনো আটকে থাকা কাজ, সেটা কীভাবে আপনি ক্র্যাক করবেন, সে কীভাবে কনফার্ম করে, কীভাবে সাকসেস হয়, সেটা আপনার প্ল্যান থাকবে। তার জন্য অনেক দৌড়ঝাঁপ করবেন, অনেক প্ল্যান প্রোগ্রাম করবেন। এছাড়া আপনার রিলেশন বা ক্লায়েন্টের সাথে সম্পর্ক অনেকটা দৃঢ় করার চেষ্টা করবেন, যোগাযোগ ভালো হবে, প্রপার্টি রিনোভেশন সেটা আপনার ভালো হবে, এবং গাড়ি, ইলেকট্রিক্যাল আইটেম এসবের পিছনে কিন্তু আপনার গাড়ি বা ইলেকট্রিক্যাল আইটেম এসবের পিছনে খরচ হবে, কিছু কিনতে পারেন, তার জন্য আপনি ইনভেস্ট হবে। অর্থাৎ আপনি কিন্তু কীভাবে আরো রিনোভেট বা রিপেয়ার এগুলোর পিছনে আপনার কিন্তু চিন্তা ভাবনা থাকবে। শরীর স্বাস্থ্যটা নিয়ে বলি, আপনার রাশিতেই সূর্য এবং বুধ জুতি তৈরি করে বসে আছে, পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনার এখানেই থাকে, মিশ্রিত ফল দেবে। কিরকম? আপনার নিজস্ব কারণে, আপনার নিজস্ব কারণে বা ফ্যামিলি কারণে হসপিটাল বা ডাক্তারের কাছে যেতে হবে, কোনো টেস্ট করাতে হতে পারে, স্কিনের প্রবলেম, মাথা যন্ত্রণা, কোলেস্টেরল প্রবলেম, এসবগুলো কিন্তু আপনাকে অনেকটা সাফার করতে হবে। সরকারি দপ্তরে কোনো কারণে হয়তো আপনার সামাজিক সিচুয়েশনটা বলি, এটা কিন্তু আপনার পনেরো তারিখ পর্যন্ত হবে। সরি, আরেকবার একটু বলে রাখি, এটা পনেরো তারিখ, পনেরো তারিখের পরে কিন্তু শরীর জায়গাটা আস্তে আস্তে ঠিক হবে, হেলথ কন্ডিশন অনেকটা বেটার হয়ে যাবে। কেননা আপনার রাশিতে সূর্য যখন যেই বেরিয়ে যাবে সেকেন্ড হাউসে চলে, কিন্তু আর্থিক জায়গাটা যখন বেটার হবে, আপনার কিন্তু শরীর স্বাস্থ্যটা অনেকটাই বেটার হয়ে যাবে, মানে কনফিডেন্স বাড়বে আপনার, এবং আপনি কোনো গ্রুপে জয়েন করবেন, কোনো অ্যাক্টিভিটি জয়েন করবেন, আপনার আস্তে আস্তে মন মানসিকতা অনেকটাই ঠিক হয়ে যাবে। আপনি সামাজিক সিচুয়েশন, আপনি কোনো সরকারি দপ্তরে অনেক বেশি ঘুরতে হবে আপনাকে, কোনো লোনের জন্য বলুন, কোনো আর্থিক যোজনার জন্য বলুন, কোনো টেন্ডারের জন্য, কোনো নেতার সাথে আপনার দেখা হবে, কোনো সেলিব্রিটির সাথে দেখা হবে, তার সাথে অনেকটা সখ্যতা তৈরি হবে আপনার। অর্থাৎ এইগুলো কিন্তু আপনার জন্য যথেষ্ট বেটার। এই সময় কিন্তু আপনার কি বলবো, আপনি কোনো হয়তো কোনো সুইমিং করলেন, কোনো খেলায় অংশগ্রহণ করলেন, বা কোনো হয়তো কোনো ক্লাবে গিয়ে আপনি সেখানে জয়েন করলেন, বা তার কোনো বন্ধুর সাথে অনেকটাই সময় আপনি কাটাবেন। অর্থাৎ আপনার কিন্তু শরীর স্বাস্থ্য পনেরো তারিখ এবারে অনেকটা বেটার হবে। আর্থিক জায়গাটা বলি, বৃহস্পতি আপনার ধনভাবে অর্থাৎ সেকেন্ড হাউসে বসে আছে। আটকে থাকা যে কাজ, আপনার যে মার্কেটে ধার ছিল সেটা মেটানোর জন্য কিন্তু আপনি একটা ওয়ে পাবেন। আপনি যে মেটাতে পারবে তা বলছি না, মেটানোর একটা রাস্তা আপনি দেখেন যেটা আপনি যেন হাত রেবে আছেন কীভাবে কি করবো, সেটা কিন্তু আপনি ওয়ে পাবেন। সরকারি আটকে থাকা কাজ, সরকারি লোন, এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনার কিন্তু এসে অ্যাপ্রুভ হবে। কোনো কাজ আপনার দীর্ঘদিন পড়েছিল সেই ডিল আপনার সাকসেস হবে। পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত সময়টা আরো বেটার হবে, ধনলাভ হবে। আপনি কোনো পূজা পাঠে অংশ, আপনি যথেষ্ট সামাজিক সিচুয়েশন, সামাজিক ভাবে আপনি অনেক মেলামেশা করবেন, সামাজিকতা বাড়বে। দান ধানে আপনি অংশগ্রহণ করেন, কোনো এডুকেশনে আপনার যে এডুকেশন বা আপনার ফ্যামিলিতে কারো এডুকেশন পারপাসে অর্থ খরচ হবে, অর্থাৎ আপনার যে খরচটা হবে সেটা কিন্তু বেটার পারপাসে। এই সময় কিন্তু আপনাকে একটা কথাই বলবো, কথাবার্তায় সতর্ক থাকবেন। কোনো ভাই বোনের সাথে, মায়ের সাথে, পড়োশির সাথে আপনার কিন্তু তর্ক বিতর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন। বি কেয়ারফুল বৃষরাশির লোকেরা, আপনাকে কিন্তু কথাবার্তা খুব পলিশনেস আসতে হবে। অনেক সময় অনেক অশান্তি পরিবেশ তৈরি হয়, কিন্তু আপনাকে নিজেকে কন্ট্রোল রাখতে হবে। ফ্যামিলি লাইফটা বলি, ছ তারিখ পর্যন্ত কিন্তু আপনার ফ্যামিলি লাইফে আপনাকে অনেকটা ঠান্ডা হয়ে থাকতে হবে। ঘরে অশান্তি, ঝগড়া বা ফ্যামিলির পার্টনারের সাথে বলুন, ভাই বোনের সাথে বলুন, আপনাকে কিন্তু এরকম সম্মুখীন আপনার হতে ছ তারিখ পর্যন্ত। সাত তারিখের পরে যখন মঙ্গল আপনার সিংহরাশি অর্থাৎ ফোর্থ হাউসে প্রবেশ করবে, তখন কিন্তু আস্তে আস্তে জায়গাটা অনেক নর্মাল হবে। আপনার মধ্যে রাগ তেজ কিন্তু থাকবে, নিজের বোধ শক্তিটা আপনার মধ্যে আছে, কখন কোনটা বলা উচিত, কখন করা উচিত, সেগুলো কিন্তু আপনার মধ্যে, কিন্তু আপনার রাগ তেজটা কন্ট্রোলে রাখবেন। এবং এই সময় কিন্তু আপনার ফ্যামিলি বা লোকে ফ্যামিলি পারপাসে আপনি অনেকটাই কি বলবো তাদের সচেতন হবে, কেয়ারি হবেন। তাদের বিদ্যার পারপাসে, কোনো অনুষ্ঠান পারপাসে আপনি খরচ করবেন, মাঙ্গলিক কাজ হবে, কোথাও তীর্থে যাবেন। এবং আপনার কিন্তু এই সময় কোনো গাড়ি বলুন, কোনো বাড়ি বলুন, আপনি সেকেন্ড হ্যান্ড হলেও কিন্তু কিনবেন, কোনো গাড়ি আপনি সেকেন্ড হ্যান্ড হলেও কিন্তু কিনবেন। এই সময় কিন্তু আপনি পুরোনো গাড়িটা বিক্রি করে দিলেন, এই সময় নতুন গাড়ি আপনি কিনতে পারেন, অর্থাৎ রিনোভেশন পেছনে খরচ হবে, কেনা বেচা করবেন। আপনি এসি কিনলেন, ফ্রিজ কিনলেন, কোনো কুলার কিনলেন, গাড়ি কিনলেন, অর্থাৎ আপনার কিন্তু ভালো পারপাসে খরচ হবে। বৃষরাশির লোকেরা সাত তারিখ থেকে তিরিশ তারিখ আপনার কিন্তু ভালো পারপাসে খরচ হবে, খরচ কিন্তু হবে কিন্তু ভালো পারপাসে। যদি আপনার সন্তান থেকে থাকে, আপনার কিন্তু সন্তান যদি থেকে থাকে ছ তারিখ পর্যন্ত হেলথের একটু ডিস্টার্ব হবে। ছ তারিখ পর্যন্ত হেলথের ডিস্টার্ব, বিশেষ করে ইএনটির প্রবলেম, অ্যাসিডিটির প্রবলেম, কাজের জায়গার ডিস্টার্ব, কোনো কাজ হতে হতে কেটে যাওয়া, সন্তান সন্তানের চিড়চিড়া মেজাজা মেজাজে ভীষণ অস্বস্তি বোধ করে। কিন্তু সাত তারিখের পরে যখন মানে কি বলবো আপনার বুধ যখন প্রবেশ করে মিথুনে, তখন কিন্তু আপনার সন্তানের আটকে থাকা কাজটা কমপ্লিট হবে, সন্তান পড়াশোনা কনসেন্ট্রেট করবে এবং সে যে জায়গাগুলো আটকে ছিল, যে জায়গাগুলো মানে কাজের জায়গা বলুন, চাকরির জায়গা বলুন, পড়াশোনার জায়গা বলুন, সেগুলো আস্তে আস্তে অনেকটা রিকভারি করতে পারবেন, ভালো জায়গায় অ্যাডমিশন হবে, অ্যাওয়ার্ড পাবে, ভালো জব পাবে।
যদি আপনি চাকরি করে থাকেন, আপনার কিন্তু এই সময় চাকরির জায়গাটা অনেক বেশি দৌড়ঝাঁপ করতে, অনেক বেশি স্ট্রাগল করতে হবে, অনেক বেশি লেবার দিতে হবে আপনাকে। আপনাকে কিন্তু প্রজেক্ট চেঞ্জ হবে, স্থান চেঞ্জ হতে হবে। পরিশ্রম যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি সাকসেস পাবেন। অর্থাৎ আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে আপনাকে, কিন্তু আপনাকে প্রথম দিকে প্রথম দিকে আপনার কিন্তু অনেক অর্ডার ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু আপনি তার জন্য একদম হতাশ হবেন না। অর্থাৎ ছ তারিখ পর্যন্ত আপনাকে কিন্তু কাজের জায়গায় একটু ডিস্টারবেন্স ফিল করতে হবে। বস আপনার বিরুদ্ধাচরণ করতে পারে, বিশেষ করে পনেরো তারিখ পর্যন্ত বস আপনার বিরুদ্ধাচরণ করতে পারে, এগুলো কিন্তু আপনাকে মেনে নিতে হবে। দাঁত চেয়ে পড়ে থাকবেন, চাকরি ছাড়বেন না। উনত্রিশ তারিখের পর থেকে, একদম মাসের শেষ আমি বলছি না, পনেরো তারিখের পর থেকে এটা বেটার হবে, কিন্তু উনত্রিশ তারিখে শুক্র যখন ট্রানজিট করবে আপনার রাশি, তখন সময়টা অনেকটাই বেটার হবে। আপনার দেখো মনের মতো জায়গা চেঞ্জ হলো, আপনার টেনশনটা যে বেড়েছিল টেনশনটা অনেকটা কমলো এবং ওয়ার্কলোড বা কাজের যে প্রেশার সেটা অনেকটা আপনি কমিয়ে নিতে পারবেন। ব্যবসার জায়গাটা বলি, টেন্থ হাউসে আপনার রাহু বসে থাকায় হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো লাভ, হঠাৎ কোনো অর্ডার, হঠাৎ কোনো ক্লায়েন্ট চলে আসবে, এরকম কিন্তু হবে। ছ তারিখ পর্যন্ত কিন্তু আপনার ব্যবসা এটা নর্মালি থাকবে, সেরকম একটা ভালো মন্দ মিশিয়ে আপনার আপনি চালিয়ে দিতে পারেন। সাত তারিখের পরে মঙ্গল আর রাহু যখন দৃষ্টি বিনিময় হবে তখন কিন্তু আপনার ব্যবসা জায়গায় একটা সতর্কতা, আগুন থেকে সাবধান হতে হবে। আপনার কোনো দুম করে কোনো শর্ট সার্কিট হয়ে গেল, ফট করে কোনো আপনার যে মানে কি বলবো কোনো সিলিন্ডার নিয়ে কাজ করেন সেখান থেকে সাবধান, কোনো আপনার যাতে কোনো খাবারের ব্যবসা বা এ ধরনের কোনো রিলেটেড কোনো ব্যবসা আছে, আগুন রিলেটেড কোনো ব্যবসা, খুব সতর্কতা, নাহলে কিন্তু আগুন লেগে কোনো ক্ষতি হতে পারে। আপনার মেশিনটা ব্রেকডাউন হতে, মেশিনটা আপনার হয়তো ডিভাইসটা ব্রেকডাউন হয়ে গেল, আপনার কোনো লোড ছিল কোনো সফটওয়্যার সেটা উড়ে গেল, এগুলো কিন্তু আপনার ক্ষতির সম্মুখীন হতে। কিন্তু কাজের প্রেশার কিন্তু আপনার থাকবে, সেল কিন্তু আপনার বাড়বে, আপনার কিন্তু এইসব ব্যাপারগুলো সচেতন। অর্থাৎ আপনাকে আদার্স যে ব্যবসা রিলেটেড যে আদার্স ইয়েটা আপনাকে কিন্তু অনেক বেশি সিকিউর রাখতে হবে। কিন্তু আপনাকে কিন্তু বুঝে শুনে এগুলো আপনাকে অনেক বেশি কনসিয়াস থাকতে হবে ব্যবসার ব্যাপারটায় আগামী এক মাস। ছ তারিখ পর্যন্ত কিন্তু দাম্পত্য লাইফে আপনার কিন্তু আপনার পার্টনারে কিন্তু তার বাবা মার সাথে, তার বাবা মার সাথে, তার ভাই বোনের সাথে, পার্টনারের বিশেষ করে পার্টনারের অশান্তি বা বাকবিতণ্ডায় জড়াতে হবে, পেটের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম, ইনফেকশন, গাইনো প্রবলেম, এগুলো কিন্তু ভোগ করতে হবে। সাত তারিখে মঙ্গল যখন ট্রানজিট করবে তখন কিন্তু আপনার সেল বেড়ে যাবে, আপনার কিন্তু আটকে দেওয়ার কাজ কমপ্লিট হবে, বিশেষ করে আপনার পার্টনারের। আপনি এই সময় কোথাও ঘুরতে যেতে পারেন, একসাথে সময় কাটাবেন, একসাথে কোনো কেনাকাটি করলেন, খাওয়া দাওয়া করলেন, রিলেশন আগের চেয়ে অনেকটা বেটার হবে। এবং আপনি যদি বিবাহিত হন, আপনার শ্বশুর শাশুড়ির সাথে, আপনার বাবা মার সাথে কোনো বাকবিতণ্ডায় জড়িয়ে পড়লেন, ফ্যামিলির সাথে কোনো মতভেদ হবে, সেটা অশান্তির অনেকটা বেড়ে যাবে, কিন্তু আপনি চেষ্টা করেন সেই অশান্তির মধ্যে নিজেকে একদম রিজার্ভ করে নিতে, মুখটা বন্ধ রাখতে, দেখবেন আস্তে আস্তে নর্মাল হবে। কিন্তু আপনার পার্টনারের কেরিয়ারে লাভ হবে এবং আপনারা একসাথে অনেক সময় দেখা গেল তীর্থে গেলেন বা কোনো ছোটোখাটো কোনো জায়গায় আপনি ভ্রমণে গেলেন। যাই হোক, এই যে সিচুয়েশন, এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল একটা ডিসকাস। তা সত্ত্বেও বলছি নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে বাধ্য।
যদি দেখছেন এর কোনো অন্যথা হচ্ছে, আমি অন্যথা হবে না যে একদম বলছি না, হতেই পারে কারোর কারোর সাথে। দেখা গেল আপনার মানে টাইমিংটা, জন্মের টাইমটা আপনার ঠিক টাইমে নেই, বা কোনো একটা এদিক ওদিক লঙ্গিটিউড অ্যাটিটিউডের ভুল হয়েছে, বা দেখা গেল আপনার অ্যাকচুয়াল ডেট অফ বার্থ আপনি ঠিক ভুল বলছেন, তার জন্য আপনার রাশি লগ্নের ভুলের জন্য আপনার প্রেডিকশনে ভুল আসতে পারে। যদি সেরকম হয় অবশ্যই আপনি নিজের হাতটা দেখে সেখান দিয়ে আপনার রাশি লগ্ন কি বেরোচ্ছে, অ্যাকচুয়াল টাইমটা, সেটা আপনি বের করে নিতে পারবেন। অভিজ্ঞ যারা অ্যাস্ট্রোলজার আছে তারা কিন্তু পারবে। এবং আপনি তার সাথে ফেসটা রিড করান, আপনার সিচুয়েশনটা সেখানে এই যে মান্থলি সিচুয়েশনটা বা দৈনন্দিন সিচুয়েশন বা সাপ্তাহিক সিচুয়েশনটা, এই মুহূর্তের সিচুয়েশন, মুহূর্ত সিচুয়েশনটা আপনাকে সেই অ্যাস্ট্রোলজার আপনাকে কিন্তু গাইড করে দেবে। এবং এর সাথে সাথে আপনি যে বাস্তুটায় রয়েছেন, আপনি ভাড়া বাড়িতে থাকুন, নিজের বাড়িতেই থাকুন, বা হোস্টেলে থাকুন, মেসে থাকুন, অফিসের জায়গায় থাকুন, যখন আপনি সেখানে স্টে করছেন, রাত কাটাচ্ছেন এক মাস, দেড় মাস, দু মাস, সেটাই কিন্তু আপনার বাস্তুর জায়গা তৈরি হচ্ছে, সেটাই কিন্তু আপনার সেই মুহূর্তে বাস্তু। অনেকে কনফিউজ হয়ে যাচ্ছেন আমার বাস্তু কোনটা, আমি যেখানে জন্ম হয়েছে সেটা বাস্তু, নাকি আমি যেই মুহূর্তে যেখানে এই মুহূর্তে রয়েছে সেটা বাস্তু। শুনুন, আপনি যেখানে জন্ম করেন সেটা অবশ্যই আপনার বাস্তু, কিন্তু ইমিডিয়েট বাস্তু বুঝতে গেলে এটা হচ্ছে আপনি যে মুহূর্তে এই মুহূর্তে স্টে করছেন, যেখানে আপনি একাধিক দিন কাটাচ্ছেন, সেটাই হচ্ছে আপনার কিন্তু বাস্তু। মনে করুন আপনার চেম্বারটা, মনে করুন আপনি কোনো প্রফেশনে, মনে করুন আপনি মেসে, সেটা আপনার বাস্তু। সেখানে আপনি কোন দিয়ে মাথা দিয়ে শুচ্ছেন, আপনি কোন দিকে টয়লেট করছেন, কোন দিকে আপনার ওয়াশরুম, কোন দিকে মুখ করে খাচ্ছেন, এগুলো কিন্তু আপনার বাস্তুর এফেক্টটা হচ্ছে। আপনার পার্মানেন্টলি বাস্তু, যেমনি আমরা ফর্ম ফিল আপ করার সময় দেখি পার্মানেন্ট বাস্তু আর একটা যে প্রেজেন্ট বাস্তু, এই দুটো ফারাকটা একটু বুঝবেন। বাস্তু জিনিসটা যারা প্রপার বাস্তুবিদ তারা কিন্তু এইভাবে আপনাকে ডেফিনেশনটা দেবে। হ্যাঁ, আমি অন্তত দিই, কে করে না করে আমি জানি না, কে করে না করে আমি কারোর ব্যাপারে আলোচনা করছি না, এটা আমি করি, করাটা প্রয়োজন। তাহলে আপনি সেখানে প্রপার আপনার কেরিয়ারটা ডেভেলপ করতে পারবেন। দেখেন আপনার সব রকম কোয়ালিটি, আপনার প্রচুর রেমেডি পড়েছেন, কিন্তু আপনার কেরিয়ারের ডেভেলপটা আসছে না। কেন আসছে না? দেখুন আপনার বাস্তুটা ডিস্টার্ব হয়ে, এই বাস্তুর ডিস্টার্ব থাকলে আপনি হাজার রেমেডি পড়ুন, হাজারটা লক্ষ টাকা খরচ, হাজার অ্যাস্ট্রোলজার দেখুন, কোনোদিন ডেভেলপ আসবে না। বাস্তুর অ্যাক্টিভেশন করুন। বাস্তুর অ্যাক্টিভেশন তাহলে কি করবেন? আপনি ভেঙে চুরে করবেন? Impossible matter, impossible. যদি আপনার মুভমেন্ট করার সময় সুযোগ থাকে, যে মেসে আছেন, যে লজে আছেন, বা যে হোস্টেলে আছেন, যে অফিসে আছেন, অফিসে যে থাকার জায়গায় সেই ঘরটা বা সেই জায়গাটা আপনি চেঞ্জ করতে পারেন, কিন্তু আপনার পার্মানেন্টলি বাস্তু যেটা চেঞ্জ করবেন কি করে? সেটা ভাঙতে পারবেন না। আপনার দক্ষিণ পশ্চিমে গেট, আপনার উত্তর পূর্বে টয়লেট, আপনার দক্ষিণ পূর্বে আপনার রান্নার জায়গায় জায়গায় আপনার ওখানে আপনি কি ইয়ে করে রেখেছেন, আপনার টয়লেট করেছেন, ল্যাট্রিন করে রেখেছেন, বা আদার্স কোনো গার্বেজ করে রেখেছেন, ওখানে পুকুরে যাবে, জলের ব্যবস্থা হয়েছে, আপনি নিশ্চয়ই এগুলো ঠিক করতে পারছেন, অনেক টাকা খরচা করে আপনি ফ্ল্যাটটা কিনেছেন, কি করবেন? বা দেখা গেল আপনার বাড়ির এমন যে আপনি লাইট পোস্টটা ঢুকি লাগিয়েছেন, সেটা আপনার ফ্যাক্টর হচ্ছে, আপনি কি করবেন? এই জিনিসগুলো কিন্তু কোনো আপনার ভেঙে চুরে ঠিক করার জায়গা নয়, এগুলো আপনি নিজে অ্যাস্ট্রোলজি মানে বাস্তু রীতিমতো রেকটিফিকেশন করে আপনি কিন্তু এই পুরো হান্ড্রেড পার্সেন্ট এটা ঠিক করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট পারবেন। আমি মিডিয়াতে বেশি চ্যালেঞ্জ করে বলছি, এগুলো ভেঙে চুরে ঠিক করার দরকার হবে না।
এগুলো ভেঙে চুরে ঠিক করার দরকার হবে না। সুতরাং আপনি এটা পারবেন, আপনাকে ঠিক করে নিতে। বাস্তু যদি আপনি ঠিক না করতে পারেন তাহলে আপনি প্রপার নিজের কেরিয়ারটা ডেভেলপ করতে পারেন। আপনার সন্তানের ক্ষেত্রে বলুন, আপনার নিজের ক্ষেত্রে বলুন, আপনার ফ্যামিলির যার মেম্বারের ক্ষেত্রে বলুন, যেমন আমার বাড়িতে অশান্তি হচ্ছে, সেটা দেখুন সে বাস্তু কারণে হচ্ছে। দিনের পর দিন কেসে ঝামেলা জড়িয়ে আছেন, আপনার ব্যবসাটা এত ভালো ছিল, হঠাৎ করে ব্যবসাটা পড়ে গেল, সেই আপনার যে দশা অন্তর্দশা চলছে সে বাস্তু সেখানে সাপোর্ট দিচ্ছে না, আপনি সেখানে ডিস্টার্ব ফিল করছেন। এইগুলো আপনাকে ঠিক করে নিতে হবে। সেগুলো কোনো ডিমোলাইজ করে নয়, কোনো ভেঙে চুরে নয়, অবশ্যই সেটা আপনি বাস্তু দ্বারাই আপনি সেটা বাস্তু রেক্টিফিকেশন দ্বারা আপনি ঠিক করে নিতে পারবেন। যাই হোক, অনেকটা আপনাদের জ্ঞান দিলাম, অবশ্যই এটা আপনার জ্ঞানটা আপনাদের খুব ভালো লাগবে, অবশ্যই বুঝতে পারবে, বোধগম্য হবে। কারণ প্রতি মুহূর্তে আমাকে মেসেজ করছে, দাদা বাস্তু নিয়ে একটু আলোচনা করবে, বাস্তু নিয়ে আলোচনা করবে, অবশ্যই আপনাদের উদ্দেশ্যেই আলোচনাটা। আর যারা বাইরে থেকে আমাকে মানে বিশেষ করে ফরেন থেকে যারা আমাকে অনলাইনে কনসালটেন্সি নিচ্ছেন, একটু টাইম দেবেন, একটু টাইম দেবেন, কেননা অনেক লাইনে পড়ে যায়। কেননা আপনাদের যখন আমাদের এখানে দিন চলছে তখন আপনাদের রাত চলছে, যখন আপনাদের রাত চলছে তখন আমাদের দিন চলছে। এবার আপনাদের রাতে যখন আমি কনসালটেন্সিটা দিই সেটা একটু আমাকে টাইম দিতে হবে, পরপর লাইনে ফোন করলে। কারণ আমি একটা কথা আপনাদের কমিট করছি মিডিয়াতে বসে, কারণ আপনি মিডিয়াতে বসলে আপনি বুঝতে পারবেন যেটা, সেটা হচ্ছে আপনাদের কাছে যখন আমি এটা মানে প্রেডিকশনটা দিচ্ছি, আপনাকে যখন আপনারা যখন আমাকে পে করেছেন আমি দিতে বাউন্ড, অফকোর্স একদিন পরে এদিক ওদিক হতে পারে, সেটা আপনি আপনাকে আমি দিতে বাউন্ড, একদম সিরিয়ালি থরলি আপনাদের পাবেন। আমি আপনাদের নাম লিখে লিখে রেখে দিচ্ছি, আমার যারা অ্যাসিস্ট্যান্ট বা আমার যে সহকারী আছে তারা আপনাদের নাম লিখে দিচ্ছে, একদম রিপিটেডলি সেইভাবে আপনারা লাইন ওয়াইজ আপনারা পেয়ে যাবেন। আর যারা প্রতিকারের জন্য গতদিন যে প্রতিকারের জন্য আপনারা যে আমাকে অনলাইনে পে করেছিলেন, কুরিয়ারে অ্যাড্রেসও দিয়ে দিয়েছেন, প্রত্যেকের রেমেডি আস্তে আস্তে আপনার পৌঁছে যাবে আপনাদের ঠিক জায়গা মতো, আপনাদের বাসস্থানে বা আপনার যে অ্যাড্রেস সেখানে আপনাদের একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাদের নিশ্চিন্ত থাকবে, পৌঁছে যাবে। সুতরাং এই নিয়ে একদম নিশ্চিন্ত থাকবেন। আর আমি কি প্রক্রিয়া না আপনাদের ওভার ফোনে আমি আপনাদের ফোন করে আমি বলে দেবো। যারা রেমেডি পেয়ে যাচ্ছেন তারা আমাকে তারপরে রেমেডিটা রিসিভ করবে, আমাকে জানাবেন, অবশ্যই কীভাবে কী ক্রিয়া প্রক্রিয়া আপনাকে আমি বলে দেবো। আমার রেমেডিতে এমনি কোনো অত চাপ নেই। যাই হোক, এগুলো আমি মিডিয়াতে বসে কোনো ডিসকাশন করবো না। আর নতুন করে যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই করতে পারেন, আমার বুকিং নাম্বার রয়েছে, আপনার ডেট অফ বার্থ নিয়ে কোনো অসুবিধা নেই, আপনি যে কোনো বয়সে, যে কোনো ধর্মের, যে কোনো জায়গা থেকে দেশে বিদেশে সবাই যোগাযোগ করতে পারেন। আর বাস্তুগত কোনো রেক্টিফিকেশন বা ফ্যামিলিগত বা আদার্স কোনো অবশ্যই তন্ত্রগত প্রতিকার থাকলে আপনি করতেই পারেন। ভালো থাকবেন, অবশ্যই ফোন করবেন eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. একটাই রিকোয়েস্ট, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকুন।